দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সেশনের এলএল.বি. প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য বোনাফাইড ল একাডেমির স্পেশাল হ্যান্ড নোট ও শর্ট সাজেশন। মূল্য মাত্র বারোশো টাকা। আমাদের ফার্মগেট অফিস, রুম নং চারশত উনষাট, চতুর্থ তলা, ফার্মভিউ সুপার মার্কেট, ফার্মগেট, ঢাকা। যোগাযোগ শূন্য এক সাত তিন পাঁচ পাঁচ ছয় তিন সাত আট নয়। অফিস খোলা আছে শুক্রবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার নিয়ম শূন্য এক সাত তিন পাঁচ পাঁচ ছয় তিন সাত আট নয় নাম্বারে তেরোশো টাকা সেন্ড মানি করুন এবং উক্ত নাম্বারে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার এস এম এস করুন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন শূন্য এক সাত তিন পাঁচ পাঁচ ছয় তিন সাত আট নয় নাম্বারে। দুই।